Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের রিকোয়েস্টের মোস্ট ডিমান্ডেবল একটা কালেকশন দেখানোর জন্য। এটা হচ্ছে আপুর অনেক রিকোয়েস্ট করেছিল যে আপু আপনি মানে ফোমের মধ্যে যেগুলো সেগুলো দেখা যায় নর্মালি তিন পিনের বেশি হয়, চার পিনেরও এখন কয়েকটা ডিজাইন আসা শুরু হয়েছে, চার পিনেরও আছে, তিন পিনের বেশি, দুই পিনের দেখানোর জন্য সেই সব আপুদের দুই পিনের হচ্ছে হুক সিস্টেম, দুই পিনের ফোম কালেকশন দেখিয়ে দিব জিয়াজি ব্র্যান্ডের। এই যে এটা হচ্ছে জিয়াজি ব্র্যান্ডের, আমি একটু দেখিয়ে দিই। জিয়াজি ব্র্যান্ডের এটা ফোম, জিয়াজি ব্র্যান্ডের একটু হার্ড ফোমের মধ্যে, শেপ সুন্দর থাকে যেন এই ফোমের মধ্যে। দেখিয়ে দিব হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ড থেকে, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এখানে একটা করে সাপোর্ট দেওয়া আছে, এই যে এখানে কিন্তু একটা করে সাপোর্ট দেওয়া আছে। এটা কিন্তু স্টিক সাপোর্টের না, কিন্তু মনে হয় যে স্টিক সাপোর্ট, স্টিক সাপোর্টের না। আর এইখানে খুব সুন্দর করে হচ্ছে এই যে এখানে করে একটা করে ডিজাইন করা আছে খুব সুন্দর করে। আর এই যে হুক সিস্টেম যে করাটা, হুক সিস্টেমটা কিন্তু অনেক ভালো। এখানের হুক সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর করে করা আছে। আর এগুলো কিন্তু হার্ড ফোমের, ভারী ফোম না, কিন্তু হার্ড ফোম, শেপটা যেন সুন্দর থাকে, শেপটা যেন সুন্দর থাকে। আর এই যে যে ফিতাটা, ফিতাটাও কিন্তু নিচ থেকে উঠেছে। এখানে যে ডাবল করে হচ্ছে সেটিং করা আছে, সেটিংটা কিন্তু খুব ভালো করে করা, সেটিংয়ে কোনো প্রবলেম হবে না। আর ফোম সিস্টেমটা হচ্ছে এই যে এটা ফোম, এই যে এইভাবে করে হচ্ছে করা আছে, এইভাবে করে করা। এখানে মনে হয় স্টিক সাপোর্ট, কিন্তু স্টিক সাপোর্ট না, এগুলো কিন্তু ভালো ফোমের মধ্যে। আর এখানে যে ফিতাটা আছে, ফিতাটাও কিন্তু খুব সুন্দর করে করা আছে, ফিতাটাও কিন্তু খুব সুন্দর করে করা। এগুলো কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, রেগুলার ইউজ করা যাবে। এটা যে ফোমটাও হচ্ছে খুব ভালো করে করা আছে, যে এখানে ফোমের মতো, ফোমের মতো দেওয়া, মনে হয় অনেক ভালো। এগুলো রেগুলার ইউজ করা যাবে থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত এটার সাইজ, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত। এগুলো পরলে কিন্তু শেপ কিন্তু খুব ভালো থাকবে, সেগি শেপ ভালো থাকবে, শেপ রেগুলার ইউজ করা যাবে। শুধু রাত্রে ফোনটা রাত্রে ইউজ করবেন না, তাছাড়া দিনে কিন্তু সবসময় ইউজ করা যাবে। তো আমি কালারগুলো দেখিয়ে দেই। অফ হোয়াইট কালার, এই যে এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে মপিং কালার, এটা হচ্ছে একটা গ্রে কালার, আর একটা হচ্ছে স্কিন কালার। প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। চারটা colour, off white colour, skin colour, grey colour আর হচ্ছে মপিং কালার, চারটা কালার হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যদি হোলসেল নিতে চান, হোলসেল ক্ষেত্রে হোলসেল নিতে হলে মিনিমাম বারো পিস নিতে হবে, বারো পিসের কম কিন্তু হোলসেল হবে না। সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা ইনশাল্লাহ বলে দিবে। আর যারা হচ্ছে শপে আসতে চান চলে আসতে পারেন নিউ মিনস হল, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।